আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদের কন্যা শারমিন আহমেদ সম্প্রতি একটা ইন্টারভিউ দিয়েছেন দৈনিক প্রথম আলোতে, এবং সেটা আজকেই প্রচারিত হয়েছে এবং সেখানে তিনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। এখন প্রধানমন্ত্রী তাজউদ্দিনের যে ভূমিকা মুক্তিযুদ্ধে এবং তার যে অবস্থান আওয়ামী লীগ রাজনীতিতে, সেটা একদম ফেলে দেওয়ার মতো নয়। সেটা ছাড়াও জহুরা তাজউদ্দিন আওয়ামী লীগের দুঃসময় হাল ধরেছিলেন। এখন শারমিন আহমেদ তার সাক্ষাৎকারে দেশের পরিস্থিতি নিয়ে, বিভিন্ন পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করেছেন। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নয় বলেছেন এবং মানুষ একটা অনিশ্চয়তার মধ্যে আছে, ভয়ের মধ্যে আছে। এখন আওয়ামী লীগের লোকজনেরও একটা ভয় আছে, সেটা হলো যে শারমিন আহমদ, সোহেল তাজ তারা আবার এই যে রিফাইন আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে বসেন কিনা, যেটা শেখ হাসিনার আওয়ামী লীগের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় কিনা। এখন এতদিন শোনা যাচ্ছিল যে তারা নতুন আওয়ামী লীগের দায়িত্ব নিতে পারে। এখন এইসব নিয়েও কথা বলেছেন শারমিন। তবে তিনি যে ঢাকায় আসছিলেন, দীর্ঘদিন ছিলেন, তিনি সাধারণত বিদেশে থাকেন, প্রবাসে, এবং তিনি বলছেন যে মূলত তিনি এসছিলেন ঢাকায় তাজউদ্দিনের জন্ম শতবার্ষিকী উদযাপন করার জন্য, এবং বাংলাদেশে অনেকগুলো জন্মশতবার্ষিকীর অনুষ্ঠান হয়। তবে তিনি বলছেন যে তাজউদ্দিনের জন্মবার্ষিকী অনুষ্ঠান রাষ্ট্রীয়ভাবে করা উচিত, এবং তিনি বলছেন যে এই যে নূতন প্রজন্ম, তার ধারণা তারা বিভেদ চায় না, তারা মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে চায়। এবং আমরা জানি তাজউদ্দিন আহমদের কন্যা শারমিন আহমেদ এবং সোহেল তাজ, মানে তার ভাই, শারমিনের ভাই, তারা দুজনেই ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছিলেন এবং এইখানেও কৌতূহল ছিল যে তাদের কি কথা হয়েছিল। মানে এটা নিয়েও তিনি কথা বলছেন। তিনি বলছেন যে তাদের 20 মিনিটের একটা সাক্ষাৎকার সেটা 1 ঘন্টায় করায়, এবং তারা ডক্টর ইউনূসকে ন্যায় বিচার, আহতদের এই যে জুলাই আন্দোলনে আহতদের চিকিৎসা, তাদের পুনর্বাসন, মুক্তিযুদ্ধ বিষয়ে বা বিশেষ করে নিরীহ মানুষের উপর যেরকম হামলা মামলা হচ্ছে, এইসব বিষয় নিয়ে তারা কথা বলে। এখন প্রথম আলো জিজ্ঞেস করেছে তাকে যে পুনর্গঠিত আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগের দায়িত্ব তারা নিচ্ছেন কিনা।
উত্তরে তিনি বলছেন যে না, তিনি নিচ্ছেন না এবং তিনি এবং তার ভাই সোহেল তাজ কেউই এই বিষয়ে আগ্রহী নন। এবং তিনি বলছেন যে এই সুযোগ 20-25 বছর আগেও এসেছিল এবং তারা তা গ্রহণ করেননি। শারমিন আহমদ বলছেন তার প্রায়োরিটি হচ্ছে শিক্ষকতা, শিক্ষকতায় তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এখন আওয়ামী লীগ, কেউ কেউ বলছেন আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে এবং এটা নিয়েও তিনি তার মন্তব্য করেছেন। তিনি বলছেন যে আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে কি হবে না এটা নির্ভর করে আওয়ামী লীগের উপর। আওয়ামী লীগ আত্মসমালোচনার মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করে কিনা সেটার উপর আওয়ামী লীগের মুসলিম লীগ হওয়া না হওয়া নির্ভর করছে। তবে তিনি হতাশা ব্যক্ত করে বলছেন যে আওয়ামী লীগের পরিশুদ্ধির কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, তারপরও তিনি এখনো আশাবাদী যে আওয়ামী লীগ পরিশুদ্ধতার পথে এগুবে। এখন যে যাই বলুক না কেন যে আওয়ামী লীগ রাজনীতিতে তাজউদ্দিন আহমেদ, জহুরা তাজউদ্দিন একটা ফ্যাক্টর, এবং শেখ হাসিনা তাজউদ্দিনের সন্তান সোহেল তাজ এবং তার বোন রিমিকেও মন্ত্রী বানিয়েছিলেন, তাদের একটা পারিবারিক সম্পর্ক রয়েছে, কিন্তু তাদের মধ্যে মান অভিমান থাকতে পারে। বিশেষ করে তাজউদ্দিন পরিবার মনে করে যে তাজউদ্দিন সহ জাতীয় চার নেতাকে সঠিকভাবে মূল্যায়ন করেননি শেখ হাসিনা, এইটা নিয়ে তাদের অভিমান থাকতে পারে। এখন আমি মনে করি সোহেল তাজ অনেক বিতর্কিত হলেও শারমিন আহমদ অনেক মেধাবী, আওয়ামী লীগ তাকে চাইলে কাজে লাগাতে পারে এবং এটা আওয়ামী লীগের জন্য খারাপ হবে না। এখন আওয়ামী লীগের যেসব বস্তা পচা কালফিট নেতারা এখনো বহাল তবিয়তে আছেন তাদের চেয়ে শতগুণ ভালো হবেন তিনি, কারণ তার নামে কোনো দুর্নাম নেই, তিনি মেধাবী। সুতরাং তার মতো লোকেরা যদি আওয়ামী লীগের নেতৃত্বে আসেন তাহলে আওয়ামী লীগের জন্য সেটা পজিটিভ হবে। আর না হয় বস্তা পচা নেতাদের নিয়ে রাজনীতি করা মানে হচ্ছে ওই যেই লাউ সেই কদু। বিগত এক বছরে আওয়ামী লীগ দাঁড়াতে পারলো না কেন? সেই কারণ হচ্ছে, অন্যতম কারণ হচ্ছে সেই বস্তা পচা লোকেরা বহাল আছে এবং তারা তাদের বকবক করেই যাচ্ছে, তৃণমূল তাদেরকে আর বিশ্বাস করে না, যার ফলে এই এক বছর ডাক দেওয়ার পরও কেউ মাঠে নামে না। যাই হোক, আওয়ামী লীগ রাজনীতিতে পরিবর্তন আসুক, দুনিয়াটাই পরিবর্তন হচ্ছে, সুতরাং এটা সময়ের দাবি। যাই হোক, যারা বলছেন যে আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে, এইগুলো মানে ইমোশনাল কথাবার্তা। আওয়ামী লীগ কখনোই মুসলিম লীগ হবে না। আওয়ামী লীগ দাপটের সাথে রাজনীতিতে আবার ফিরে আসবে, কিন্তু প্রশ্ন উঠছে যে কখন আসে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।